Hello students, welcome to Banglar School. আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং ঠিকঠাক পড়াশোনা করছো। আজ থেকে আমরা ক্লাস টুয়েলভের জিওগ্রাফি চ্যাপ্টার ওয়াইজ সাজেশন এবং তাদের কোশ্চেন অ্যান্সার নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। তো বেশি কথা না বলে চলো শুরু করা যাক। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ক্লাস টুয়েলভ চ্যাপ্টার ওয়ান, এবং সেখান থেকে আমরা ডিটেলস কোয়েশ্চেন আলোচনা করব। প্রথম যে কোয়েশ্চেনটা আমাদের এবারে দু হাজার বারো সরি দু হাজার চব্বিশ চব্বিশে আসার মতো যে কোয়েশ্চেন সেটার নাম হচ্ছে আরোহণ এবং অবরোহণ প্রক্রিয়া কাকে বলে, বা এরকম দিতে পারে দুই নম্বরে তাদের পার্থক্য দিতে পারে, ঠিক আছে। তো তোমরা হচ্ছে আরোহণ এবং অবরোহণ দুটোকেই তোমরা ঠিকঠাক ভাবে পড়ে নেবে, যাতে সেখান থেকে সাজেশন আমরা ফুল পেয়ে যাই, ঠিক আছে। তো আমরা পরবর্তী পরবর্তী ভিডিওগুলোতে, এর আগে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আরোহণ এবং অবরোহণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম। এরপরে হচ্ছে নগ্নিভবন। নগ্নিভবন দুই নম্বরের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, এবার হচ্ছে আসার মতো, হ্যাঁ, টু মার্কসের। পর্যায়নের বিভিন্ন মাধ্যম, পর্যায়ন যেহেতু আমাদের এবারে দু হাজার চব্বিশে পর্যায়ন চলে এসেছে, সেজন্য পর্যায়নের সংজ্ঞা আসার সম্ভাবনা নেই, হ্যাঁ, তাই জন্য পর্যায়নের বিভিন্ন মাধ্যমগুলো আমরা পরের ভিডিওতে আলোচনা করব। তারপরে হচ্ছে পুঞ্জিত ক্ষয় কাকে বলে, এরপরে হচ্ছে ভৌমজলের উৎসগুলি কি কি, আমরা আগের ভিডিওতে ভৌমজলের উৎস সম্পর্কে বিস্তারিত আলোচনা করে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি এবং সেখানে নোটও দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা কেউ যদি ভিডিও দেখে না থাকো তাও আমাদের আই বাটনে ক্লিক করে আগের ভিডিওটা দেখে নাও, এখানে আমাদের ভৌমজলের উৎসগুলি আলোচনা করা হয়েছে। তারপরে হচ্ছে আর্টিজীয় কূপ। আজকে আমরা এই আর্টিজীয়, এটা হচ্ছে এবারে আসার মতো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। আমরা নেক্সট যে ভিডিওগুলো নিয়ে আসবো সেই ভিডিওতে আর্টিজীয় কূপ সম্পর্কে বলে দেবো। তারপরে হচ্ছে অ্যাকুইফার, গিজার কি, দুই নম্বরের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তবে অ্যাকুইফার এবং গিজার এগুলো কি দুই নম্বরের জন্য এই জন্য পড়ে রাখতে বলছি, কারণ এখান থেকে এমসিকিউ প্রশ্ন সেরকমভাবে দিতে পারে বা এক নম্বরে প্রশ্ন দিতে পারে। তারপর হচ্ছে প্রস্রবণ কাকে বলে, শ্রেণী বিভাগ। শ্রেণী বিভাগটা অবশ্যই সবাই ভালো করে মুখস্থ করে রাখবে। শ্রেণী বিভাগ, প্রস্রবণের শ্রেণী বিভাগ সেটা হচ্ছে ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো পড়বে। ভৌমজলের নিয়ন্ত্রক খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ভৌমজলের নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। হ্যাঁ, তারপরে হচ্ছে এবারে যে যে কোয়েশ্চেনটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট ছয় নম্বরের জন্য দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ উচ্চ মাধ্যমিকের জন্য যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। আমাদের এই প্রশ্নটা খুবই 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 ভালো করে অবশ্যই পড়তে হবে, এই প্রশ্নটা আমাদের খুব ভালো করে পড়ার দরকার আছে, ঠিক আছে।
এবার হচ্ছে কাস্ট অঞ্চলের কাস্ট অঞ্চলের ভূমিরূপ গঠনের অনুকূল পরিবেশ আমরা পড়েছি, কাস্ট অঞ্চলের ভূমিরূপ গঠন, তারপরে যে ফ্রিয়াটিক স্তর। এই প্রশ্নগুলো হচ্ছে এবারে উচ্চ মাধ্যমিকের জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন প্রথম অধ্যায়ের থেকে। প্লাস হচ্ছে এখান থেকে আমরা শর্ট কোয়েশ্চেন, যেহেতু এখান থেকে অনেক পড়লে শর্ট কোয়েশ্চেনের জন্য মানে এমসিকিউ, ঠিক আছে, এমসিকিউ এর জন্য কিন্তু এখান থেকে আমরা কোয়েশ্চেন পেয়ে যাবো অনেকগুলো প্রশ্ন। সুতরাং এই যে প্রশ্নগুলো, যে বারোটা প্রশ্ন, এই টোটাল হচ্ছে বারোটা প্রশ্ন, এই বারোটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট তোমাদের দু হাজার পঁচিশ এইচএস এক্সামের জন্য হচ্ছে এই বারোটা প্রশ্ন খুবই খুবই ইম্পর্টেন্ট। এবং আশা করি তোমরা এই বারোটা প্রশ্ন যদি ঠিকঠাকভাবে রেডি করতে পারো তাহলে তোমরা সমস্ত প্রশ্নের উত্তরই কিন্তু দিতে পারবে। এছাড়াও আমরা হচ্ছে যে এমসিকিউ যে সিরিজ, আমরা পরবর্তীতে পরবর্তীতে এমসিকিউ সিরিজ নিয়ে কিন্তু ডিটেলস আলোচনা করব, সেখানে তোমরা এমসিকিউ গুলো সবগুলো পেয়ে যাবে। হ্যাঁ, এবং আমরা কিন্তু আগের ভিডিওতেও যে আমাদের যে কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কেও কিন্তু জেনে ক্লাস আলোচনা করেছি, সেই প্যাটার্নগুলো তোমরা আমাদের আই বাটনে ক্লিক করে এই ভিডিওটা দেখে নাও, এখান থেকে তোমরা ঠিক বুঝে যাবে। তো আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। হ্যাঁ, আমাদের এই যে এই কটা সাজেশন তোমরা ঠিকঠাক করে যদি পড়ো, তোমরা কিন্তু যদি ঠিকঠাক করে পড়ো তাহলে ঠিক সব প্রশ্নের উত্তর দিতে পারবে। আমরা পরের যে ভিডিওগুলো আসবে সে সেই ভিডিও থেকে আমরা বিভিন্ন কোশ্চেন সম্পর্কে আলোচনা করব। আমরা নেক্সট ভিডিওতে এই যে সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, এই প্রশ্নটা আগে ডিসকাস করব এবং এখান থেকে যাতে করে আমরা ফুল মার্কস পাই, ঠিক আছে, ছয় ছয় কিভাবে পাই সেই ছয় ছয় আমরা টোটাল মেটেরিয়াল সহ কিন্তু আমরা ডিটেলস করব। তো আশা করি তোমাদের ভিডিওটা কাজে লাগবে এবং তোমরা কিন্তু ঠিকঠাকভাবে পড়াশোনা করতে থাকো। আজকে আর বেশি ভিডিও বাড়াবো না, তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করো এবং যদি ভালো লাগে তো আমাদের সাথে আমাদের লাইক করো, কমেন্ট করো এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ তোমরা যদি উৎসাহ দাও, তোমরা উৎসাহ দিলেই তবে কিন্তু আমরা এগিয়ে যাওয়ার সাহস পাবো। তো thank you very much once again. আশা করি পরের ভিডিওতে তোমাদের দেখা হবে। ধন্যবাদ।